আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, অনুষদ, আসন সংখ্যা এবং বিষয়ভিত্তিক যোগ্যতা নিয়ে আলোচনা করব। চলুন দেখে আসি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, অনুষদ, আসন সংখ্যা এবং বিষয়ভিত্তিক যোগ্যতা। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে বিষয় রয়েছে Computer Science and Telecommunication Engineering, Applied Chemistry and Chemical Engineering, Information and Communication Engineering, Electrical and Electronic Engineering. Computer Science and Telecommunication Engineering বিষয়ে সাধারণ আসন রয়েছে 50টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 52টি। এরপরে Applied Chemistry and Chemical Engineering বিষয়ে সাধারণ আসন রয়েছে 48টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 50টি। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে সাধারণ আসন রয়েছে 50টি, মুক্তিযোদ্ধার জন্য একটি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 52টি। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে সাধারণ আসন রয়েছে 45টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 47টি। বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে, ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিতে উত্তর করতে হবে। এরপরে এই ইউনিটে বিজ্ঞান অনুষদে বিষয় রয়েছে Applied Mathematics, Environmental Science and Disaster Management, পরিসংখ্যান, ওশানোগ্রাফি, রসায়ন, পদার্থবিজ্ঞান। অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে সাধারণ আসন রয়েছে 50টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 52টি। এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য সাধারণ আসন রয়েছে 48টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 50টি। পরিসংখ্যান বিষয়ে সাধারণ আসন রয়েছে 50টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, উপজাতি কোটার জন্য একটি, সাধারণ মানবিকের জন্য 2টি, সাধারণ বাণিজ্যের জন্য 2টি, মোট আসন 56টি। ওশানোগ্রাফির সাধারণ আসন রয়েছে 39টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, মোট আসন 40টি। রসায়ন বিষয়ে সাধারণ আসন রয়েছে 35টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, মোট আসন 36টি। পদার্থবিজ্ঞান বিষয়ে মোট আসন রয়েছে 35টি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 36টি। এই সকল বিষয়ে বিভাগীয় শর্ত হচ্ছে, অর্থাৎ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স বিষয়ে বিষয়ভিত্তিক শর্ত হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে, ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত উত্তর করতে হবে। Environmental Science and Disaster Management বিষয়ে বিষয়ভিত্তিক শর্ত হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই বিজ্ঞান থাকতে হবে। পরিসংখ্যান বিষয়ে বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে জিএসটি এ থেকে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিক অবশ্যই পরিসংখ্যান, গণিত থাকতে হবে। জিএসটি বি ও সি থেকে ভর্তির জন্য উচ্চ মাধ্যমিকে পরিসংখ্যান, গণিত থাকতে হবে। ওশনোগ্রাফি বিষয়ে বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জীববিজ্ঞান ও গণিত থাকতে হবে। পদার্থবিজ্ঞান বিষয়ে বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে। এরপরে রয়েছে জীববিজ্ঞান অনুষদ। জীববিজ্ঞান অনুষদের বিষয় রয়েছে fisheries and marine science, pharmacy, microbiology, food technology and nutrition science, biotechnology and genetic engineering, agriculture, biochemistry and molecular biology, zoology, মৃত্তিকা পানি ও পরিবেশ বিজ্ঞান। ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্স বিষয়ে সাধারণ আসন রয়েছে 50টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, উপজাতির জন্য একটি, মোট আসন 52টি। বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে। ফার্মেসি বিষয়ে সাধারণ আসন রয়েছে 47টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 49টি। বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জীববিজ্ঞান ও গণিত থাকতে হবে এবং ফার্মেসি কাউন্সিলের নির্দেশনা যথাযথ পালন করতে হবে। মাইক্রোবায়োলজি বিষয়ে সাধারণ আসন রয়েছে 45টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 47টি। Food technology and nutrition science বিষয়ে সাধারণ আসন রয়েছে 45টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 47টি। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিষয়ে সাধারণ আসন রয়েছে 48টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 50টি। এগ্রিকালচার বিষয়ে সাধারণ আসন রয়েছে একটি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 52টি। বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিষয়ে সাধারণ আসন রয়েছে 40টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, মোট আসন 41টি। জুওলজি বিষয়ে সাধারণ আসন রয়েছে 30টি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 31টি। মৃত্তিকা পানি ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে সাধারণ আসন রয়েছে 30টি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 31টি। এই সকল বিষয়ে বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে। এরপরে রয়েছে আইআইটি অনুষদ। এই অনুষদে বিষয় রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিষয়ে সাধারণ আসন রয়েছে 40টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 42টি। বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিকে অবশ্যই গণিত থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় অবশ্যই গণিত উত্তর করতে হবে। এই ইউনিটে মোট আসন সংখ্যা 913টি। এরপরে আমরা বি ইউনিট নিয়ে আলোচনা করব। বি ইউনিটে অনুষদ রয়েছে সামাজিক বিজ্ঞান ও মানবিক। সামাজিক বিজ্ঞান ও মানবিক অনুষদে বিষয় রয়েছে ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। ইংরেজি বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 20টি, মুক্তিযুদ্ধ করার জন্য একটি এবং বি ইউনিটের জন্য আসন রয়েছে সাধারণ আসন 20টি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 52টি। অর্থনীতি বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 46টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি। বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 8টি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 6টি, মোট আসন 62টি। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে এই ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 5টি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 25টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, উপজাতি কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, মোট আসন 43টি। বাংলা বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 17টি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 18টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, মোট আসন 46টি। সমাজবিজ্ঞান বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 15টি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 20টি, উপজাতি কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, মোট আসন 46টি। সমাজকর্ম বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 18টি, অন্যান্য সকল কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 12টি, মোট আসন 41টি। এরপরে আমরা শিক্ষা বিজ্ঞান অনুষদ নিয়ে আলোচনা করব। শিক্ষা বিজ্ঞান অনুষদে বিষয় রয়েছে শিক্ষা বিভাগ, শিক্ষা প্রশাসন। শিক্ষা বিভাগ বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 20টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, অন্যান্য সকল কোটার জন্য একটি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, অন্যান্য সকল কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, মোট আসন 42টি। শিক্ষা প্রশাসন বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 15টি, উপজাতি কোটার জন্য একটি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 13টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 12টি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 43টি। বি ইউনিটে আইন অনুষদের আইন বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 12টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 20টি, মুক্তিযুদ্ধ কোটার জন্য একটি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 18টি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 53টি। আইআইএস অনুষদে বিষয় রয়েছে Information Science and Library Management। এই বিষয়ে এ ইউনিটের সাধারণ আসন রয়েছে 15টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, উপজাতি কোটার জন্য একটি। বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 20টি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 10টি, মোট আসন 47টি। বি ইউনিটে মোট আসন রয়েছে 475টি। সি ইউনিট ব্যবসায় শিক্ষা অনুষদ। ব্যবসায় শিক্ষা অনুষদে বিষয় রয়েছে ব্যবসায় প্রশাসন, Tourism and Hospitality Management, Management Information System। ব্যবসায় প্রশাসন বিষয়ে অর্থাৎ এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 60টি, উপজাতি কোটার জন্য একটি। বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 8টি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 55টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, অন্যান্য সকল কোটার জন্য একটি, মোট আসন 73টি। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 60টি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 8টি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 35টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, মোট আসন 51টি। ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বিষয়ে এ ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 20টি, মুক্তিযোদ্ধা কোটার জন্য একটি, বি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 5টি, সি ইউনিটের জন্য সাধারণ আসন রয়েছে 25টি, উপজাতি কোটার জন্য একটি, মোট আসন 52টি। সি ইউনিটের মোট আসন 176টি। এই হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিট, অনুষদ, আসন সংখ্যা এবং বিষয়ভিত্তিক যোগ্যতা।